আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তোমাদের আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা। তো আজকে কাদের ক্লাস? আজকে হলো অষ্টম শ্রেণীর ক্লাস। যারা এবার নতুন বছরে দুই হাজার ছাব্বিশে অষ্টম শ্রেণীতে উঠেছ তাদের জন্য গণিত ক্লাস। তো গণিতের প্রথম অধ্যায়টি আজকে আমরা শিখব প্যাটার্ন বিষয়ে, যেটা আমরা বোর্ডে লিখে রেখেছি। এবং আরেকটি কথা, Dreamers Academy-র পক্ষ থেকে তোমাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আশা করি তোমাদের ক্লাসটি ভালো লাগবে। আমরা প্যাটার্নের বেসিক থেকে আজকে জানবো ইনশাল্লাহ। তো আমাদের সাথেই থাকো, ক্লাসটি করো, ভালো লাগবে। শুরু করা যাক। তো অধ্যায়ের নাম কি? অধ্যায়ের নাম হলো প্যাটার্ন। প্যাটার্ন মানে কি? প্যাটার্ন মানে হলো, যদি আমি বলতে চাই, প্যাটার্ন মানে হলো কোনো একটা কিছুতে নিয়ম থাকবে, একটা নিয়মের মধ্যে যদি ধারাবাহিকতা বজায় থাকে তাহলে সেটাকে আমি বলবো প্যাটার্ন। কি বললাম? যে কোনো নিয়মের মধ্যে কোনো ধারাবাহিকতা বজায় থাকলে, ধারাবাহিকতা মানে কি? পরপর বারবার রিপিট হচ্ছে, যদি রিপিট কোনো কিছু থাকে তাহলে সেটাকে আমি কি বলবো? প্যাটার্ন। তোমরা তোমাদের জীবনে, বাস্তব জীবনে সবখানেই প্যাটার্নের উপস্থিতি লক্ষ্য করবা। তোমাদের বাড়ির গ্রিলে দেখবা, বাড়ির যে জানালার যে গ্রিল দেওয়া হয়, গ্রিলে দেখবা প্যাটার্ন আছে। ওখানে চতুর্ভুজকার, ত্রিভুজকার, বিভিন্ন আকৃতির আকৃতি থাকে, যেগুলো বারবার পুনরাবৃত্তি হয় একটা পর্যায়ে যাওয়ার পর। তোমরা এটা দেখে থাকবে। এবং তোমাদের বাসা বাড়িতে খাটের মধ্যে যে মিস্ত্রিরা ডিজাইন করে, বিভিন্ন ফুল ফুলের আকৃতি, বিভিন্ন গাছপালার আকৃতি, সেখানেও তোমরা প্যাটার্নের উপস্থিতি লক্ষ্য করবা। এবং তোমাদের মিস্ত্রিরা যে বাড়ি বানায়, বাড়ি বানানোর সময় যে ইট একটার পর ইট একটা ইট দেয়, সেটাও কিন্তু এক ধরনের ওয়ান কাইন্ড অফ আমরা প্যাটার্ন বলতে পারি। তো আমাদের বাস্তব জীবনে আমরা সবখানেই প্যাটার্নের উপস্থিতি লক্ষ্য করি। তাহলে সেটাই প্যাটার্নটা কি বললাম, যে একটা নিয়ম থাকবে, একটা নিয়মের মধ্যে কি বজায় থাকবে? ধারাবাহিকতা বজায় থাকবে। ধারাবাহিকতা মানে রিপিট, রিপিট হবে সেই নিয়মের, যে নিয়মের মধ্যে সেই নিয়মটার মধ্যে বস্তু হতে পারে, যে কোনো বস্তু হতে পারে, যে কোনো সংখ্যা হতে পারে, যে কোনো চিহ্ন হতে পারে। এই সকল যদি রিপিট হয়, পুনরাবৃত্তি হয়, তাহলে সেটাকে আমি বলবো প্যাটার্ন, ধারাবাহিকতা বজায় থাকলে। আশা করি বুঝতে পেরেছো। তো প্যাটার্ন বিষয়ক আমরা এই বিষয়গুলো আরো বিস্তারিত জানবো, আমরা ধীরে ধীরে আরো বিস্তারিত জানবো একটু পরে। তো তোমাদের গণিত বইয়ের প্রথমেই প্যাটার্ন বিষয়ক একটু হালকা পাতলা আলোচনা করা আছে, প্যাটার্ন জিনিসটা কি সেটা আমরা বললাম। কারণ প্যাটার্নের পরেই যে সংখ্যার মধ্যে যেসব প্যাটার্ন থাকে সেটা আমরা আগে জানবো। এখানে তোমাদের গণিত বইয়ের প্রথম প্যাটার্নে কি বলা আছে? স্বাভাবিক সংখ্যার প্যাটার্ন সম্পর্কে বলা আছে। কি বলা আছে? স্বাভাবিক সংখ্যার প্যাটার্ন।
স্বাভাবিক সংখ্যার মধ্যে কি প্যাটার্ন রয়েছে এগুলো আমরা জানবো। স্বাভাবিক সংখ্যার মধ্যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত এই সকল সংখ্যার মধ্যে প্যাটার্ন রয়েছে এবং সংখ্যাগুলোর বারবার পুনরাবৃত্তি হচ্ছে, অর্থাৎ এখানে ধারা বিদ্যমান, সিকোয়েন্স বিদ্যমান, অনুক্রম বিদ্যমান। এই সকল ক্ষেত্রে আমরা প্যাটার্ন দেখবো আর কি। তো স্বাভাবিক সংখ্যার যে প্যাটার্ন তোমাদের বইয়ের মধ্যে রয়েছে, প্রথমে তোমাদের মৌলিক সংখ্যা নির্ণয় করা শিখিয়েছে। মৌলিক সংখ্যা বা আমরা ইংরেজিতে যেটা বলি প্রাইম নাম্বার, প্রাইম নাম্বারস। তো মৌলিক সংখ্যা কি? মৌলিক সংখ্যা হলো যে সকল সংখ্যার দুইটা মাত্র ভাজক। কয়টা ভাজক? দুইটা। কি ভাজক সেটা? একটা এক হবে আর একটা ওই সেই সংখ্যাটা নিজেই। তাহলে প্রাইম নাম্বার কি? প্রাইম নাম্বার হলো যে সকল সংখ্যার যে সকল সংখ্যার ভাজক দুইটি। সেই দুইটি কি কি? একটি হলো এক আর একটি হলো সংখ্যাটি নিজেই, সংখ্যাটি নিজেই। যদি এরকম কোনো সংখ্যা থাকে যে ওর ভাজক এক আর সংখ্যাটি নিজেই, তাহলে সেই সকল সংখ্যাকে আমি কি বলবো? মৌলিক সংখ্যা বা প্রাইম নাম্বার বলবো। তো ভাজক কি? ভাজক হলো ওই সংখ্যা দ্বারাই শুধুমাত্র ভাগ করা যায়, যে সংখ্যা দ্বারা কোনো সংখ্যাকে ভাগ করা যায় সেটাকে আমরা কি বলি? ভাজক বলি। যেমন প্রাইম নাম্বার, তাহলে উদাহরণগুলো কি আমি বলতে পারি? প্রাইম নাম্বারের সবচেয়ে ক্ষুদ্রতম প্রাইম নাম্বার কি? দুই। সবচেয়ে ক্ষুদ্রতম প্রাইম নাম্বার বা মৌলিক সংখ্যা হলো দুই। কেন দুই? কারণ তুমি একে দেখো, দুইকে শুধুমাত্র এক দ্বারা এবং দুই দ্বারাই ভাগ করা যায়, নিঃশেষে ভাগ করা যায়, নিঃশেষে। আমি কি বললাম? যে সকল সংখ্যার ভাজক দুইটি, একটা এক এবং সংখ্যাটি নিজেই। তাহলে দেখো দুইয়ের ভাজক নিঃশেষে ভাজক কিন্তু দুইটাই, সেটা হলো এক এবং দুই। দুইকে এক দ্বারা ভাগ করলে দুই আসবে, আর দুইকে দুই দ্বারা ভাগ করলে এক আসবে। একমাত্র নিঃশেষে ভাগ যাচ্ছে, অর্থাৎ ভাগফল শূন্য আসতেছে। তাহলে সেই সকল সংখ্যাকেই ভাজক বলে, অর্থাৎ যে সকল সংখ্যা দ্বারা ভাগ করলে নিঃশেষে ভাগ যায়, তো শূন্য আসা লাগবে, ভাগশেষ। তাহলে এখানে কি আসতেছে? শূন্য আসতেছে। তাহলে এক্ষেত্রে দুইকে শুধুমাত্র কয়টা সংখ্যা দ্বারা ভাগ যায়? শুধুমাত্র দুইটা সংখ্যা দ্বারা ভাগ যায়, তাছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা নিঃশেষে ভাগ যায় না। তাহলে আমরা কি বলবো? দুইকে মৌলিক সংখ্যা বলবো। এরকম ও আমাদের মৌলিক সংখ্যা অনেকগুলো রয়েছে, এক থেকে একশো পর্যন্ত আমাদের মৌলিক সংখ্যা হলো পঁচিশটি। তার মধ্যে এক থেকে দশের মধ্যে কি কি মৌলিক সংখ্যা রয়েছে দেখো, দুই রয়েছে, তিন রয়েছে, পাঁচ রয়েছে, সাত। আমাদের এক থেকে দশের মধ্যে এই চারটা হলো মৌলিক সংখ্যা। এরকম দশ থেকে বিশের মধ্যে রয়েছে এগারো থেকে বিশের মধ্যে রয়েছে চারটা। এরকম করে আমাদের মোট এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা হলো পঁচিশটা। তাহলে তোমরা মৌলিক সংখ্যা সম্পর্কে জানলাম। মৌলিক সংখ্যা হলো সেই সকল সংখ্যাই যে সকল সংখ্যার ভাজক মাত্র কি থাকে, দুইটা থাকে, এক এবং সেই সংখ্যা নিজেই। অর্থাৎ শুধুমাত্র এক এবং সেই সংখ্যা ওই সংখ্যা দ্বারাই ওকে যদি ভাগ করা হয় তাহলে ভাগশেষ কি আসে, শূন্য আসে। তাছাড়া কিন্তু ভাগশেষ শূন্য আসবে না, অর্থাৎ তখন ভাগশেষ কিছু একটা থাকবে। তাহলে মৌলিক সংখ্যা সে সকল সংখ্যাই যার ভাজক শুধুমাত্র এক এবং সেই সংখ্যাটাই। তাহলে মৌলিক সংখ্যা জানলাম। এবং আমরা তোমাদের গণিত বইয়ের একটি পদ্ধতি রয়েছে, চালনী পদ্ধতি, যাকে বলা হচ্ছে ইরাটোস্থেনিসের চালনী পদ্ধতি। তো ইরাটোস্থেনিস নামে একজন গণিতবিদ ছিলেন, ভদ্রলোককে তোমরা দেখতে পাচ্ছ, ইরাটোস্থেনিস নামে একজন গণিতবিদ ছিলেন। ইনি গ্রিক গণিতবিদ, এনার জন্ম গ্রিকে। তো ইনি গ্রিক গণিতবিদ এবং এনার জন্ম হচ্ছে দুইশো ছিয়াত্তর বিসি, জন্ম দুইশো ছিয়াত্তর বিসি এবং মৃত্যু হলো একশো চুরানব্বই বিসি। তাহলে কার এটা জন্ম এবং মৃত্যু সাল? নাম হলো ইরাটোস্থেনিস, ইরাটোস্থেনিস নাম। কোন দেশের গণিতবিদ? গ্রিক গণিতবিদ, গ্রিক গণিতবিদ। এবং একটা কথা তোমাদের মনে প্রশ্ন আসতে পারে, সেটা হলো যে বিসি আমি এখানে লিখছি, বিসি মানে কি? বিসির পূর্ণরূপ হলো বিফোর ক্রিস্ট। বিসির পূর্ণরূপ কি? Before Christ. Before Christ মানে কি? ক্রিস্ট হলো যিশু, যিশুর জন্মের পূর্বে। তার মানে বিসি মানে হলো যিশুর জন্মের পূর্বে, বা ইংরেজিতে বিফোর ক্রিস্ট বলা হয়। তো যিশুর জন্মের পূর্বে কি হচ্ছে? তার জন্ম। যিশুর জন্মের কত বছর পূর্বে? দুইশো ছিয়াত্তর বছর পূর্বে তার জন্ম হয়েছিল এবং যিশুর জন্মের একশো চুরানব্বই বছর পূর্বে তার মৃত্যু হয়েছিল। এটা হলো বিসি। এবং তোমরা আরো একটা বিষয় দেখবা, অনেকেই তোমাদের বইয়ে থাকবে, সেটা দেখবা কি এডি। এডিও দেখবা, অনেক অনেকের জন্ম সালে এডি দেওয়া থাকে। এডি মানে হলো অ্যানো ডোমিনি। এডি মানে হলো অ্যানো ডোমিনি। অ্যানো ডোমিনি মানে হলো ঈশ্বরের সময় বা ঈশ্বরের বছর হতে পারে। অ্যানো ডোমিনি মানে হলো ঈশ্বরের বছর। খ্রিস্টান ধর্মে যিশুকে বা ক্রিস্টকে ঈশ্বর বলে মানা হয়। আমরা ইসলাম ধর্মে যারা মুসলিম রয়েছে তারা কিন্তু আমরা ঈসা নবী বলে থাকি। আমাদের একজন তিনি রাসূল ছিলেন এবং নবী ছিলেন। তো খ্রিস্টান ধর্মে কিন্তু ঈসা নবীকে জাস্ট যিশু বলা হয় বা ক্রিস্ট বলা হয়। তো তাকে তারা ঈশ্বর মানে, যদি এটা ভ্রান্ত ধারণা, আমি ওইদিকে যাব না। তো কথা হলো এই যে আমাদের যে ইংরেজি সাল, ইংরেজি সালটা কিন্তু তার জন্ম থেকেই চলে আসা, তার জন্ম হওয়ার পর থেকেই ইংরেজি সাল গণনা শুরু হয়েছে। তো যেহেতু তার নাম যিশু, যিশু তো তার জন্ম থেকেই জন্মের পূর্বের সময়টাকে বলা হয় বিসি বা বিফোর ক্রিস্ট, এবং তার জন্মের সময় থেকে সময়টাকে বলা হয় এডি বা অ্যানো ডোমিনি। অনেক সময় তোমরা দেখবা যে যেমন এই আমাদের গণিতবিদ ইরাটোস্থেনিসের জন্মসাল এই দেয়া আছে বিসি এবং মৃত্যু সালে দেয়া আছে বিসি, তার মানে তার জন্ম এবং মৃত্যু যিশুর জন্মের পূর্বে। আবার অনেক ক্ষেত্রে তুমি অনেক বিজ্ঞানীর নামে দেখবা এডি দেয়া আছে। এডি মানে হলো অ্যানো ডোমিনি, এটার মানে হলো ঈশ্বরের বছর বা ঈশ্বরের সময়। তার মানে হলো যিশুর জন্মের সময় থেকে যে সময়টা আসে সেটা হলো কি এডি। যদি কারো জন্মের সালে দেখো এডি, তাহলে বুঝবা যে তার জন্ম যিশুর জন্মের সময় থেকে হয়েছে বা তার কিছু বছর পরে হয়েছে। অর্থাৎ আমরা এটাকে বাংলায়, এই যে বিসিটাকে বাংলায় বলতে পারি খ্রিস্টপূর্ব, আর এডিটাকে আমরা বলতে পারি খ্রিস্টাব্দ, মানে খ্রিস্টের জন্মের পরে, আর খ্রিস্টপূর্ব মানে খ্রিস্টের জন্মের আগে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এটা জাস্ট তোমাদের মনের আকাঙ্ক্ষাটা দূর করলাম, অনেকে প্রশ্ন আসতে পারে সেটাই বললাম সেজন্য। তো যাই হোক, আমাদের মেইন কথা হলো ইরাটোস্থেনিসের কথা। তো তিনি গ্রিক গণিতবিদ, তার জন্ম এবং মৃত্যুসাল দিয়ে দিয়েছি, এবং তিনি হলো পৃথিবীর প্রথম একজন গণিতবিদ যিনি পৃথিবীর পরিধি পরিমাপ করেছিলেন প্রায় চল্লিশ হাজার কিলোমিটার, যেটা বর্তমান আধুনিক পরিমাপের সাথে একদম প্রায় নিখুঁত বলা যেতে পারে। আধুনিক পরিমাপ চল্লিশ হাজার পঁচাত্তর কিলোমিটার, প্রায় নিখুঁত। তৎকালীন সময় আজ থেকে দুই হাজার বছর আগে তিনি পরিমাপ করেছিলেন চল্লিশ হাজার, আজকে চল্লিশ হাজার পঁচাত্তর। তাহলে দেখো কতটা নিখুঁত পরিমাপ তিনি করেছিলেন। এবং দ্বিতীয়ত তিনি প্রথম পৃথিবীর জিওগ্রাফি সম্পর্কে, পৃথিবীর পরিধি জিওগ্রাফি সম্পর্কে ধারণা দিয়ে দেওয়ার চেষ্টা করে করেছিলেন, এবং তিনি অক্ষাংশ এবং দ্রাঘিমাংশ সম্পর্কেও ধারণা দেওয়ার চেষ্টা করেছিলেন, যেটা আজকে আমরা ক্লিয়ারলি জানি। তো এই কারণে ইরাটোস্থেনিসকে ভূগোলের জনক বলা হয়। কি বলা হয়? ভূগোলের জনক। যারা আর্টসে পড়ো তারা ভূগোল সম্পর্কে জানবা, বা ইংরেজিতে বলা হয় ফাদার অফ জিওগ্রাফি। ইংরেজিতে বলা হচ্ছে ফাদার অফ জিওগ্রাফি বা ভূগোলের জনক। কেন এনাকে ভূগোলের জনক বলা হচ্ছে? কারণ ইনি পৃথিবীর পরিমাপ, পরিধি পরিমাপ করেছিলেন যারা নিখুঁত, এবং অক্ষাংশ দ্রাঘিমাংশ সম্পর্কে ধারণা দিয়েছিলেন। তো এনার গণিতে আর একটা অবদান রয়েছে যেটা আমাদের মৌলিক সংখ্যার সাথে সম্পর্কিত। ইনি একটা চালনী পদ্ধতি আমাদের দিয়েছেন যে মৌলিক সংখ্যা নির্ণয়ের চালনী পদ্ধতি এক থেকে একশো পর্যন্ত, যেটা আমি তোমাদের বললাম যে এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা প্রায় পঁচিশটি। সেটা আমরা এখন দেখব যে কিভাবে পঁচিশটি আসলো এবং সেটা আমরা বের করব। সেটাই ইনি বের করেছিলেন আজ থেকে দুই হাজার বছর আগে। তো সেই চালনীর পদ্ধতিটা আমরা দেখব এখন। তো আমরা সর্বপ্রথম কি কাজ করব? সর্বপ্রথম তোমরা এখন অনেকে বলতে পারো যে স্যার এত কিছু বলার কি প্রয়োজন ছিল, যে এই কারণে বললাম যে তোমরা একজন গণিতবিদের একটা কাজ সম্পর্কে জানবা কিন্তু গণিতবিদটা সম্পর্কে জানবা না, এটা কেমন হয়ে যায় না? সেই জন্য ওনার সম্পর্কে জাস্ট হালকা একটু তথ্য দিলাম। এটা তোমাদের প্রয়োজন নেই পরীক্ষার জন্য, কিন্তু তুমি জানলা, এটা একটা ভালো বিষয়। যাই হোক, আমরা সেই চালনী পদ্ধতি এখন করব। সেটা করার জন্য আমাদের এক থেকে একশো পর্যন্ত সংখ্যাগুলো লিখতে হবে। এক, দুই, তো আমাদের এক থেকে একশো পর্যন্ত সংখ্যাগুলো লেখার প্রয়োজন ছিল, আমরা লিখে ফেলেছি। তো আমরা এখন মৌলিক সংখ্যা নির্ণয় করব। তো এরাটোস্থেনিসের পদ্ধতিটা কেমন ছিল? তো দেখো এখানে তোমাদের সর্বনিম্ন মৌলিক সংখ্যা কোনটা? দুই। তোমরা অনেকে বলবো স্যার এক তো মৌলিক সংখ্যা হতে পারে, একের ভাজকই তো এক, আর অন্য কোনো কিছু তো ভাজক হতে পারে না। আমি কি বলছি, যে সকল সংখ্যার দুইটা ভাজক হতে পারে, একটা এক এবং সে নিজেই, কারণ এক তো নিজেই একটা সংখ্যা এক, এবং তার ভাজকও তো এক, তার মানে এখানে ভাজক কয়টা আসতেছে? শুধু একটা। তাহলে সে এক কি হবে না, মৌলিক সংখ্যা হবে না। এখন দ্বিতীয়ত সবচেয়ে ক্ষুদ্র মৌলিক সংখ্যা হলো কি? দুই। তো আমরা সবচেয়ে ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা দুই চিহ্নিত করব এবং দুইয়ের গুণিতকগুলা আমরা ক্রস করে কেটে দিব। দুইয়ের গুণিতক কি বলতো? চার না? দুইয়ের গুণিতক কেটে দাও, চার কেটে দিলাম। তারপরে কি আছে? ছয় কেটে দাও, তারপরে আট কেটে দাও, তারপরে দশ কেটে দাও, বারো কেটে দাও, চোদ্দ কেটে দাও, ষোলো কেটে দাও, আঠারো কেটে দাও, নয় দুগুণে আঠারো, দশ দুগুণে বিশ, এগারো দুগুণে বাইশ, বারো দুগুণে চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, আটান্ন, ষাট, বাষট্টি, চৌষট্টি, ছেষট্টি, আটষট্টি, সত্তর, বাহাত্তর, চুয়াত্তর, ছিয়াত্তর, আটাত্তর, আশি, বিরাশি, চুরাশি, ছিয়াশি, অষ্টআশি, নব্বই, বিরানব্বই, চুরানব্বই, ছিয়ানব্বই, সপ্তানব্বই, সরি সপ্তানব্বই হবে না, সপ্তানব্বই তো বিজোড়, অষ্টানব্বই, একশো। এই যে সকল সংখ্যাগুলো আমরা ক্রস করে কেটে দিলাম, এগুলো সব কি ছিল বলতো? দুইয়ের গুণিতক ছিল, মানে দুই দ্বারা গুণ হচ্ছে। দুইয়ের সাথে কি হচ্ছে? দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ, তাহলে এই সবগুলো কি দুইয়ের গুণিতক? তারপর সর্বপ্রথম এরাটোস্থেনিসের পদ্ধতি ছিল সর্বপ্রথম দুইয়ের গুণিতকগুলো কেটে দিবে, আমরা কেটে দিয়েছি। দ্বিতীয়ত তিনের যত গুণিতক আছে সব কেটে দিবে। তিনের গুণিতক কি আছে দেখো, তিন দুগুণে ছয় কেটে গেছে, তিন থেকে নয় বাকি আছে, তাহলে তিন থেকে নয় কাটা যাবে। তারপরে তিন চারে বারো, বারো কাটা গেছে, তিন পাঁচ পনেরো কাটা যাবে, তিন ছয় আঠারো কেটে গেছে, তিন সাতা একুশ কেটে যাবে, তিন আটটা চব্বিশ কেটে গিয়েছে, তিন লং সাতাশ, সাতাশ কেটে যাবে, তিন দশে তিরিশ কাটা গেছে, তিন এগারো তেত্রিশ কাটা যাবে, তিন বারো ছত্রিশ কেটে গিয়েছে, তিন তেরো উনচল্লিশ কাটা যাবে, তিন চোদ্দ বিয়াল্লিশ কেটে গিয়েছে, তিন পনেরো পঁয়তাল্লিশ কাটা যাবে, তিন ষোলো আটচল্লিশ গিয়েছে, তিন সতেরো একান্ন কাটা যাবে, তিন আঠারো ছাপ্পান্ন, ছাপ্পান্ন কেটে গিয়েছে, সরি তিন আঠারো চুয়ান্ন, চুয়ান্ন কেটে গিয়েছে। তারপর তিন উনিশে কত হয়? সাতান্ন, সাতান্ন কাটা যাবে, তিন বিশে ষাট কেটে গিয়েছে, তিন একুশে তেষট্টি হবে, কাটা যাবে, তিন বাইশে ছেষট্টি গিয়েছে, তিন তেইশে উনসত্তর কাটা যাবে, তিন চব্বিশ বাহাত্তর কেটে গিয়েছে, তিন পঁচিশ পঁচাত্তর কাটা যাবে, তিন ছাব্বিশ আটাত্তর কাটা গিয়েছে, তিন সাতাশ একাশি কাটা যাবে, তিন আঠাশ কত হয়? চুরাশি কাটা গিয়েছে, তিন উনত্রিশ কত হবে? সপ্তাশি কাটা যাবে, তিন ত্রিশ নব্বই কাটা গিয়েছে, তিন একত্রিশ তিরানব্বই কাটা যাবে, তিন বত্রিশ ছিয়ানব্বই কাটা গিয়েছে, তিন তেত্রিশ নিরানব্বই কাটা যাবে। তাহলে আমরা প্রথমত দুইয়ের গুণিতকগুলো কেটে দিয়েছি, দ্বিতীয়ত তিনের গুণিতকগুলো কেটে দিয়েছি এবং চতুর্থত না তৃতীয়ত আমরা পাঁচের গুণিতকগুলো কেটে দিব। পাঁচের গুণিতক প্রথমে কি আছে? পাঁচ দুগুণে দশ, দশ কেটে গিয়েছে। তারপর তিন পাঁচ পনেরো কেটে গিয়েছে, চার পাঁচা কুড়ি কেটে গিয়েছে, পাঁচ পাঁচা পঁচিশ কাটা যাবে, পাঁচ ছয় তিরিশ গিয়েছে, পাঁচ সাতা পঁয়ত্রিশ কাটা যাবে, পাঁচ আটে চল্লিশ গিয়েছে, পাঁচ লং পঁয়তাল্লিশ গিয়েছে, পাঁচ দশে পঞ্চাশও গিয়েছে, পাঁচ এগারো পঞ্চান্ন কাটা যাবে, পাঁচ বারো ষাট গিয়েছে, পাঁচ তেরো পঁয়ষট্টি কাটা যাবে, পাঁচ চোদ্দ সত্তর গিয়েছে, পাঁচ পনেরো পঁচাত্তর কাটা গিয়েছে, পাঁচ ষোলো কত হয় আশি, আশিও গিয়েছে, পাঁচ সতেরো পঁচাশি কাটা যাবে, পাঁচ আঠারো নব্বই গিয়েছে, পাঁচ উনিশে পঁচানব্বই কাটা যাবে, পাঁচ বিশে একশো কাটা গিয়েছে। এখন যে বাকি সংখ্যাগুলো বাকি রয়েছে, মানে সব যেগুলো আমাদের দুইয়ের গুণিতক, তিনের গুণিতক এবং পাঁচের গুণিতক, আমরা সবগুলো কিন্তু কেটে দিয়েছি। এখন এক বাদে যে সকল সংখ্যা বাকি রয়েছে সেই সকল সংখ্যাই হলো কি আমাদের প্রাইম নাম্বার, এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা। আমরা সেই সংখ্যাগুলো এখন লিখব।
আমরা এগুলো মিশাই দিলাম, সেই সংখ্যাগুলো আমি লিখবো যে এক থেকে একশো পর্যন্ত সেই মৌলিক সংখ্যাগুলো কোনগুলো লিখি। এখন আমাদের প্রথমেই রয়েছে কি দুই, তারপর রয়েছে কি তিন, তারপর রয়েছে, তো এখানে আমি দুই তিন পাঁচের গুণিতকগুলো কেটে দিয়ে বাকি সকল সংখ্যা লিখে ফেলেছি। তবে আমি I did a simple mistake, আমি একটা ছোট্ট ভুল করেছি, সেটা হলো সাতের গুণিতকগুলো কাটতে হবে, সেগুলো আমি কাটিনি। কারণ কাটতে হবে। সাতের গুণিতক কি আছে, সাত দুগুণে চোদ্দ কেটে গিয়েছে, তিন সাতে একুশ কেটে গিয়েছে, চার সাতা আঠাশ গিয়েছে, পাঁচ সাতা পঁয়ত্রিশও গিয়েছে, ছয় সাতা বিয়াল্লিশও গিয়েছে, সাত সাতা উনপঞ্চাশ যায়নি, উনপঞ্চাশ কাটতে হবে, সাত আটটা ছাপ্পান্ন গিয়েছে, সাত নং তেষট্টি গিয়েছে, সাত দশে সত্তর গিয়েছে, সাত এগারো সাতাত্তর এইটা যায়নি, তারপরে সবগুলো গিয়েছে মোটামুটি, শুধুমাত্র বাকি আছে কি সাত বারো চুরাশি গিয়েছে, সাত তেরো একানব্বই বাকি আছে। তাহলে আমরা কেটে দিলাম। তাহলে আমাদের কাজ কি হবে, আমাদের কাজ হবে এক থেকে একশো পর্যন্ত যদি সংখ্যাগুলো ইরাটোস্থেনিসের পদ্ধতিতে মৌলিক সংখ্যা নির্ণয় করতে চাই, তাহলে আমি এক থেকে একশো পর্যন্ত সবগুলো লিখব। লেখার পর কি করবে, দুই তিন দুই তিন পাঁচ সাত এই চারটি সংখ্যার যত গুণিতক আছে সবগুলো কেটে দিবে, আর বাকি যত সংখ্যা আছে সবগুলো তুলে ফেলবে। ওই সকল সংখ্যাই হলো একবার দিয়ে ওই সকল সংখ্যাই হলো মৌলিক সংখ্যা। তাহলে এখানে মোট মৌলিক সংখ্যা কয়টি রয়েছে, পঁচিশটি রয়েছে, পঁচিশটি মৌলিক সংখ্যা। তাহলে আমরা এগুলো মুছে ফেললাম। তাহলে আমরা কি শিখলাম যে এক হতে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা পঁচিশটি। এটা যদি এমসিকিউতে আসে তাহলে তোমরা ইনশাল্লাহ পারবে। দ্বিতীয়ত এখন আরেকটা টাইপ এমসিকিউ আসতে পারে, সেটা হলো বলতে পারে যে এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি। তাহলে দেখো এক হতে দশ, এক হতে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা, এক হতে দশ পর্যন্ত মৌলিক সংখ্যাটা রয়েছে এক দুই তিন চারটি, তাহলে চারটি এভাবে। এবার এগারো হতে বিশ দেখো, এগারো হতে বিশ পর্যন্ত রয়েছে চারটি, এক দুই তিন চার। এবার একুশ হতে তিরিশ দেখো, একুশ হতে তিরিশ রয়েছে তেইশ আর উনত্রিশ, তার মানে দুইটি। এক একত্রিশ হতে চল্লিশও রয়েছে দুইটি, একত্রিশ সাঁইত্রিশ, একচল্লিশ হতে পঞ্চাশ, একচল্লিশ হতে পঞ্চাশ, এক দুই তিনটি। এভাবে পঞ্চাশ একান্ন থেকে ষাট, এক দুইটি রয়েছে, একষট্টি থেকে সত্তর রয়েছে তিন দুইটি, সত্তর থেকে আশি রয়েছে তিনটি, আশি থেকে নব্বই রয়েছে দুইটি এবং নব্বই থেকে একশো বা একানব্বই থেকে একশো রয়েছে একটি। তাহলে মোট মৌলিক সংখ্যা হলো পঁচিশটি, এক থেকে একশো পর্যন্ত। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তোমাদের এই এখান থেকে এমসিকিউ আসতে পারে, এক থেকে দশ পর্যন্ত কয়টি বা বিশ থেকে ত্রিশ পর্যন্ত কয়টি, এই টাইপের এমসিকিউ আসতে পারে। আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং পারবে। ইরাটোস্থেনিসের পদ্ধতিটা পরীক্ষা আসবে না, জাস্ট আমরা মজা করে শিখলাম এবং এখানে এখান থেকে মৌলিক সংখ্যা কিভাবে নির্ণয় করতে হয় সেটা জানলাম। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। তো তোমরা এর এর পরবর্তী ক্লাসে আমরা প্যাটার্ন সম্পর্কে শিখব। প্যাটার্নের সংজ্ঞাটা আমরা প্রথমে শিখেছি এবং প্যাটার্ন জিনিসটা কি গাণিতিকভাবে আমরা দেখব এবং এর প্যাটার্ন থেকে চিহ্ন থেকে প্যাটার্ন হতে পারে, চিত্র থেকে হতে পারে, কোনো জ্যামিতিক আকৃতি আকৃতি থেকে হতে পারে, ধারা থেকে হতে পারে, অনুক্রম থেকে হতে পারে, এইসব বিষয় আমরা জানবো। এবং আরও একটা বিষয় জানবো, সেটা হলো ফিবোনাক্কি সংখ্যা বা ফিবোনাক্কি ধারা সম্পর্কে আমরা ধারণা নিব ইনশাআল্লাহ। তো ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা আর আমাদের সাথেই থাকবা এবং ক্লাসগুলো ভালোভাবে করবা এবং নিজে প্র্যাকটিস করবা। তো ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম।